খুব সুন্দর একটা হলুদের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার কিন্তু কালেকশনটা থাকছে, দেখেন অনেক অনেক সুন্দর। যার যত পিস লাগে কিন্তু এই শাড়িটা অর্ডার করতে পারবেন, আর দামটা তো রিজনেবল পাবেন। এই দেখেন চুমকির কাজ লাগানো আছে, চুমকি। খুব সুন্দর একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর, দেখেন শাড়িটা কতটা সুন্দর, ম্যাজেন্টা রং থাকছে। শাড়ি যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, দামও একদম রিজনেবল, তিনশো আশি টাকা দাম থাকবে। শুধুমাত্র তিনশো আশি টাকায় এই শাড়িটি পেয়ে যাচ্ছেন ঘোমটা শোরুম থেকে। অনেক অনেক সুন্দর, গায়ে হলুদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। দেখেন আবারও দেখাচ্ছি শাড়িটা কতটা সুন্দর হবে, দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তিনশো আশি টাকা। অনেক অনেক সুন্দর, এটা আঁচলটা থাকছে, টার্সেল করা থাকবে, আর দামটা তো একদম রিজনেবল, তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর হলুদের শাড়িটি। ঘোমটা শোরুমে এসে কিন্তু শাড়িটি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান, যার যত পিস লাগে কিন্তু অর্ডার করতে পারবেন। দামটা থাকবে মাত্র তিনশো আশি টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক এক বাই এক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু অনলাইনে যত ভাইরাল শাড়ি আছে সব ধরনের শাড়ি কিন্তু আমাদের শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন। দেখেন শাড়ি আর শাড়ি, ফুল দোকান খালি শাড়ি আর শাড়ি। এখান থেকে যার যে শাড়ির প্রয়োজন সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা অকেশনে, জাতীয় অকেশনে শাড়িগুলো কিন্তু আমাদের এখানে পাবেন। বর্তমানে পয়লা বৈশাখ ছিল, পয়লা বৈশাখের শাড়িগুলো দেখেন পরানো আছে, এখান থেকে আপনারা শাড়ি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু হলুদের আরও ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। এখান থেকে আপনি পছন্দের শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।